ইজান, কেমন আছো?
ভালো আছি।
তোমাদের সঙ্গে অনেক দিন আমি এই ফার্স্ট আমি লাইভ করছি, একবারও লাইভ করা হয়নি। তো চেষ্টা করলাম একবার যে হচ্ছে কি দেখি। তোমাদের সঙ্গে কোনোদিনই সামনাসামনি কথা হয়নি, তো ভাবলাম আজকে চেষ্টা করে দেখি। তো তোমরা যদি দেখতে চাও তো আমি লাইভ করতে পারি, ঠিক আছে? ইজান, তুই কি করছো?
বসে আছি।
আজকে পড়াশোনা করবে না?
না।
কেন?
ভালো লাগছে না।
ভালো লাগছে না?
না।
বলো, আমাদের ভিডিওগুলো কেমন কেমন লাগছে জানাবে, বলো।
আমাদের ভিডিওগুলো কেমন লাগছে জানাবে।
আর বেশি বেশি করে লাইক,
বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব
করে দেবে।
করে দেবে।
তো ফার্স্ট টাইম live করছি, কি হচ্ছে বুঝতে পারছি না, ঠিক আছে? তো আজকে এতটুকুই, টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সুপর্ণা, হ্যাঁ তোমাকে চিনতে পারছি। Thank you so much comment করার জন্য। এইভাবে সবাই পাশে থাকলে খুবই ভালো লাগে, ঠিক আছে? তো সব কিছু তোমরা আরও বেশি বেশি করে কমেন্ট করো, নাহলে আমি বুঝতে পারছি না কে দেখছো। আচ্ছা আচ্ছা, নোটিফিকেশান পেয়ে এলে ভালো লাগলো। ঠিক আছে ঠিক আছে, আমাকে দেখতে না সামনাসামনি দেখতে পেলে ভীষণ ভালো লাগে কি, সামনাসামনি আমারও কথা বলে বেশ ভালো লাগছে। তো জাস্ট একটা ছোট আজকে একটা ট্রাই করলাম। তো যারা পরে আমার এই রেকর্ডের ভিডিওটা দেখবে তারা সবাই আমাকে আরও বেশি করে কমেন্ট করো যাতে আমি জিনিসগুলো করতে পারি। তোমরাই হচ্ছে আমার সব কিছুর আর কি, কি বলবো, বুঝতে পারছি না, ফার্স্ট টাইম তো কি বলবো বুঝতে পারছি না। জান কিছু বলো।
কি বলবো?